নমস্কার, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কেমন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে সকাল সকাল ঋতু স্নান টান করে এখন চলে যাচ্ছে তুলসী গাছতলায়। তুলসী ঠাকুরকে জল ঢেলে তারপরে তুলসী পাতা তুলবে। আগে ফুলগুলো ছিঁড়ে নিচ্ছে। আমার গাছে তেমন একটা ফুল ধরে না, কিছুটা নীলকণ্ঠ ফুল ধরেছে, সেটা দিয়েই কিন্তু আজকে পুজো দেবে। আসলে শহরে বাড়ি থাকতে গেলে অনেক সময় ফুল টুল পাওয়া যায় না, খুবই সমস্যা হয়। তারপরে যতটুকু পারি তুলসী পাতা দিয়ে ঠাকুরকে নিবেদন করার চেষ্টা করি, আর যা দু একটা থাকে সেটা দিয়েই করে নিই। এই যে ঋতু জল টল ঢালা হয়ে গেছে, এখনও তুলসী দেবীকে প্রণাম করে তুলসী পাতাগুলো ছিঁড়ে নিচ্ছে। অবশ্যই স্নান করে তুলসী দেবীকে প্রণাম করে তারপরে কিন্তু একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করে আপনারা তুলসী পাতা তুলবেন। এই যে ঋতু তুলসী পাতা তোলা হয়ে গেছে, ঠাকুরের সরি তুলসী দেবীকে জল ঢালা হয়ে গেছে। এখনও পুজোর ঘরে চলে আসছে পুজো দিতে। আমার ঘরে কেমন করে পূজা হয় নিত্য পুজো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ঋতু যেদিন থেকে এই ঘরে এসেছে সেদিন থেকেই কিন্তু পুজো আর্চাগুলো যতটা পারে ও দেওয়ার চেষ্টা করে। আমি তেমন একটা এখন আর দিই না, ও বলে মামনি আমিই দিব, তার জন্য আমি তেমন একটা পুজো আর্চা এখন আর দিই না, ওই দেয়। আমি বলি যে ঠিক আছে, তুমি যখন ঘরের লক্ষ্মী তখন তুমি পুজো আর্চাগুলো করে নিও। আমি ওকে সব শিখিয়ে দিয়েছি। আমার ঘরে ঠাকুর পুজো, নিত্য পুজো বা কোনো আনুষ্ঠানিক যে পুজোগুলো হয় সবগুলোই কিন্তু ও এখন করে নেয়। আমি ওকে শিখিয়ে দিয়েছি কিভাবে কি করতে হয়, সবটাই ও করে। এই যে জলের ভিতর গঙ্গা জল মিশিয়ে নিয়ে তারপরে ঠাকুরকে স্নান করাবে। ঠাকুরটা আগেই জাগিয়ে রেখে গিয়েছিল, তার ভিতর টিনটিন একটু কেঁদে উঠেছিল, ওকে একটু দুধ দিয়ে তারপরে ও পুজো দিতে বসে গেছে। আবার টিনটিনের সাথে একটু কথাও বলছে, টিনটিনকে শুয়ে রেখেছে, শুয়ে রেখেই কিন্তু পুজোটা করছে, আর মাঝে মাঝে টিনটিনের সাথে একটু কথা বলছে। এই যে এটা আমাদের বজরংবলী, মানে হনুমানজি। অনেকে হনুমানজিকে নিয়ে অনেক ইয়ে করে, অহংকার করে, কিন্তু সবার ঘরে হনুমানজি থাকে, আমার ঘরেও আছে। আমার ঘরে সব ধরনের দেবদেবতা আছে মোটামুটি। এটা হলো লোকনাথ বাবা। আসলে আমরা যার ভক্ত সেটা হলো শিব ঠাকুরের ভক্ত আর মা কালীর ভক্ত, আর গোবিন্দর তো ভক্ত সবাই থাকে। শিব ঠাকুরের ভক্ত বলতে কি, শিব ঠাকুর কিন্তু আমাদের বাড়িতেই আছে, প্রতিষ্ঠিত আছে আমার শ্বশুর বাড়িতে। 120, প্রায় 100 14-15 বছরের মতো আমরা শিব ঠাকুরকে পেয়েছি। ওটা আমরা স্বপ্নে পেয়েছিলাম। আমার একটা ব্লগে পুরোটাই দেওয়া আছে, কিভাবে আমরা পেয়েছিলাম সমস্ত কথা আমাদের বলা আছে। এটা হচ্ছে আমাদের পাট ঠাকুর। এই পাট ঠাকুরকে আমরা ছবি তুলে এনে আমাদের আসনে রাখি, যেহেতু উনি আমাদের শ্বশুরবাড়িতেই থাকে, এই জন্য আমরা এখানে ছবি তুলে এনে আমাদের আসনে প্রতিষ্ঠিত করেছি। ওটা হলো আমার বাবা। আমার বাবা নেই, আমার বাবাকে আমরা আমার আসনের ভিতর রেখে নিত্য পুজো করা হয়। তাহলে আমাদের মানসিকতাটা কেমন আপনাদের বুঝতে বাকি নাই। এটা হচ্ছে আমার গোপাল ঠাকুর। গোপাল ঠাকুরকে প্রায় আমি 10 বছর আমার ঘরে এনেছি। গোপাল ঠাকুর যখন আসে আমার ঘরে, আমার স্বামী এনে দিয়ে বলেছিল যে এই যে তোমার গোপালকে এনে দিয়েছি। তা গোপালকে আনার পরে আমি বলেছিলাম, দেখো আমি তো বাহিরে জব করি, গোপালকে খেতে দিতে গেলে কিন্তু অনেক <clears throat> নিয়মকানুন আছে, সেটা কি করে মানব? তা বলছে যে ও তুমি যেভাবে পারো সেভাবে দিও। তখন আমি গোপালকে বললাম, গোপাল বাবু তোমাকে এনেছি, আমি যখন যা পারবো তখন তোমাকে খেতে দেবো, তুমি কিছু মনে করবে না। যদি তুমি আমার বাড়িতে থাকতে চাও তাহলে থেকো, না হলে চলে যাও, কোনো ব্যাপার না। এটা হচ্ছে আমার শিবলিঙ্গ। যেহেতু আমাদের বাড়িতে শিব ঠাকুর থাকে, তার জন্য আমি শিব ঠাকুরকে আমার বাড়িতেই, মানে আমার বাসাতেই প্রতিষ্ঠিত করেছি। আর আমার শিব ঠাকুরের যে পুরো কাহিনীটা সেটা কিন্তু আমি একটা ব্লগে পুরোটাই বলে দিয়েছি, এখন আর আমি নতুন করে বলবো না। এখন ঋতু ফল কাটছে, ফল কেটে তারপরে ঠাকুরকে পুজো দিবে। এভাবেই কিন্তু নিত্য পুজোটা প্রতিদিন ঘরে করতে হয়, আপনারা সকলেই জানেন। তারপরও আমরা কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সবসময় যে পুজো আর্চা দেখাতে হবে তা কিন্তু নয়, ঠাকুরকে ভক্তি করা সেটা হচ্ছে একদম মনের ব্যাপার। আমি দেখিয়ে কিছু করা পছন্দ করি না, মনটাই সবথেকে বড় জিনিস। ঢোল পিটিয়ে কিন্তু কিছুই করা ঠিক না। ঠাকুরকে কে না ভালোবাসে বলেন? যেহেতু আমরা হিন্দু জাত, অবশ্যই আমরা ঠাকুরকে ভালোবাসবো। যারা মুসলিম জাত তারা অবশ্যই তাদের আল্লাহকে ভালোবাসবে, এটাই কিন্তু নিয়ম। তাই কোনো ধর্মকে কেউ কোনো অবহেলা করবেন না বা কোনো ধর্মকে কেউ ছোট করে দেখবেন না। প্রত্যেকটা ধর্ম কিন্তু যার যার কাছে তার তার ধর্মই অনেক প্রিয়। তাই কেউ কাউকে কোনো কটু কথা বলবেন না কোনো ধর্মকে নিয়ে। মাঝে মাঝে ঋতু কিন্তু টিনটিনের সাথে কথা বলে নিচ্ছে যে টিনটিন কি করছে। আসলে ঋতু ভয়েসটা দিতে পছন্দ করে না, তার জন্য কিন্তু আমি ভয়েসটা দিয়ে নিচ্ছি। এখন ঋতু ঠাকুরকে সন্ধ্যা দিচ্ছে, মানে আরতি দিচ্ছে।
আজকে যদি আমার এই ছোট্ট পুজোর ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবে। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমরা দেখে নিতে পারো।